একজনে বলে আগুন পানি যেমন এক না, ধর্ম আর রাজনীতি এক না। রাজনীতির সাথে ধর্মকে মিলাবেন না। আমার ধর্ম তো ওই লেস কাটা ধর্ম না, আমার ইসলাম তো অপূর্ণাঙ্গ ইসলাম না, আমার কোরআন তো অসম্পূর্ণ কোরআন না, আমার ইসলাম তো পাওয়ারফুল এবং পারফেক্ট ইসলাম, আমার কোরআন তো পাওয়ারফুল এবং পারফেক্ট কোরআন, আমার রসুল তো পারফেক্ট একজন মানুষ গড়ার কারিগর। আমার কোরআন, আমার ইসলামে সংসারের সমাধান থাকবে, সমাজের সমাধান থাকবে না, সেই ইসলাম আমরা মানি না। আমার ইসলাম শুরু থেকে জীবনের শেষ পর্যন্ত অর্থনীতি, সমাজনীতি, পৌরনীতি সব সাইডে, সংসার, পরিবার, ব্যক্তি, সমাজ, রাষ্ট্র, সব জায়গায় আমাদের ইসলাম পারফেক্ট এবং পাওয়ারফুল। কোনো দুর্বলতা ধর্মের সাথে রাজনীতির সাথে ধর্ম মিলাবো না। ধর্মের সাথে রাজনীতির সাথে যদি আল্লাহর কোরআন না থাকে, ইসলাম না থাকে, এটা রাজনীতি না, এটা দুর্নীতি, পেটনীতি। একমাত্র রাজনীতি মদিনাওয়ালা রসুলের রাজনীতি, একমাত্র পবিত্র রাজনীতি ইসলামের রাজনীতি, বাকি সব রাজনীতি না পাক। কোরআনের রাজনীতি পাক, সুলাইমান নবীর রাজনীতি পাক, আমগো শ্রেষ্ঠ নবীর রাজনীতি পাক, জুলকারনাইন বাদশার রাজনীতি পাক, ইউসুফ নবীর রাজনীতি পাক। আমি কোনো দলের মাস্তানি করলাম? আমি কোনো রাজনীতির দলের সাপোর্ট কি বলে কোনো দায়িত্বে নাই, এগুলো নিয়ে আমি মাথায় নিয়ে কথা বলি না। আমি ইসলামকে মাথার উপরে রেখে কথা বলছি। ইসলাম আমার অপূর্ণাঙ্গ না, আমার ইসলাম দুর্বল না, আমার আল্লাহও দুর্বল না, আমার রসুলও দুর্বল না। আমি কিন্তু বলছি কথা, আপনি নামাজ পড়েন না, কোনো দ্বন্দ্ব নাই, সালাম আমি আগে দেব, আপনাকে নাস্তা খাওয়াবো, বুকে লাগাবো, বুঝাবো, গালি দিব না। বিরোধিতা করবেন, ছাড় দিব না। খুব কঠিন কথা কিন্তু। আপনি দাড়ি রাখেন না, ঝগড়া নাই, সালাম দিব, বুকে লাগাবো, পারলে বুঝাবো, গালি দিব না। বিরোধিতা করবেন, কোনো ছাড় দিব না। আপনি পর্দা করেন না, কোনো দ্বন্দ্ব নাই, গালি নেই, হাসি মুখে সালাম দিব। বিরোধিতা করলে কোনো ছাড়। আপনি ইসলামের কোরআনের রাজনীতি করবেন না, কোনো ঝগড়া নাই, দ্বন্দ্ব নাই, বুকে লাগাবো, একসাথে খানা খাবো হাসি মুখে। বিরোধিতা করলে ছাড় দিব না। বুঝাইতে পারছি? আল্লাহ বুঝার তৌফিক দান করুন। আমার কথা বুঝছেন আপনারা? আপনি ইসলামী রাজনীতি করেন না, যেমন আমিও বলছি আমি কোনো রাজনীতির দায়িত্বে নেই, তার মানে আমি বিরোধী না। বিরোধিতা করলে এখানে অনেক কিছু মাইনাস হয়ে যাবে, ইমান আমলের বিষয়।
আপনারা এমন কথা বলেন কেন যে কথার দ্বারা আপনি ভিন্ন মানুষের কাছে আপনার ইসলাম ছোট হবে? আপনি এমন ধারণা করেন কেন যে ধারণার দ্বারা আল্লাহর কোরআন দুর্বল হবে? চ্যালেঞ্জ দিবেন? চ্যালেঞ্জ দেন, আমার হাতে আরবি কোরআন দেন, সূরা ইউসুফের আমি তাফসীর করি, এক সপ্তাহ টাইম দেন, আর আপনারা বাংলা কোরআন নিয়ে বসেন, বুঝায় যায় রাজনীতি কত প্রকার কি কি। দেন আমাকে। সুলাইমান বিলকিসের ঘটনা বলবো, আমাকে কোরআন দেন আরবি, আপনারা বাংলা নিয়ে বসেন। প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে রাষ্ট্রনীতি, রাষ্ট্রনীতি, রাষ্ট্রনীতি। সেদিন একজন টুপিওয়ালাকে কোনো ব্যক্তি সাংবাদিক প্রশ্ন করলো, এই টুপিওয়ালা ভাই, আপনাদের ইসলামে কি অর্থনীতি আছে? হুজুর চুপ হয়ে বলল যে আমাকে দেখতে হবে। বলে না, আপনাদের ইসলামে, ওটাও মুসলমান, বলে ইসলামে অর্থনীতির চূড়ান্ত সমাধান নাই। আমি মাগরিবের পরে ওখানে বলে আসছি, ওই যে পাশে যশোরের পাশে, এবং চ্যালেঞ্জ দিচ্ছি, পৃথিবীতে শ্রেষ্ঠ অর্থনীতি ইসলামী অর্থনীতি, আর কোন অর্থনীতি ইসলাম থেকে শ্রেষ্ঠ হতে পারে না। চ্যালেঞ্জ, আল্লাহর জাতের কসম, যতদিন পর্যন্ত এই জমিনে ইসলামের অর্থনীতি বাস্তবায়ন হবে না, ততদিন পর্যন্ত দারিদ্র বিমোচন হবে না, হবে না, হবে না। আল্লাহর কসম। দেন আমাকে অর্থনীতি নিয়ে বয়ানের চ্যাপ্টার আলাদা করে দেন, আমি বুঝাই অর্থনীতি কি। ইসলামের অর্থনীতির চূড়ান্ত একটা পয়েন্টের নাম যাকাত। পয়েন্টের নাম কি? যাকাত নিয়ে যদি খালি আমি বয়ান করি এক ঘন্টা, চান্দি গরম হয়ে যাবে দুনিয়াদারের। সবাই যাকাত দেয়, আর ইসলাম কয় যাকাত আদায় করো। এখন দেওয়া কি জিনিস আর আদায় করা কি জিনিস বললেই তো যারা একটু টাকাওয়ালা চান্দি গরম হয়ে যাবে। এরা যাকাত দেয়, আল্লাহ কয় আদায় কর, এরা দেয়। যাকাত দিলে হক আদায় হবে, বরকত হবে না। আর যাকাত আদায় করলে হকও আদায় হবে, বরকত হবে। আপনি তো বুঝবেন না যাকাত দেওয়ান কি আর আদায় করা কি। ইসলামী অর্থনীতির আর একটা পয়েন্টের নাম কোরআনের ভাষায় কর্জ, করজান হাসানা, যেটাকে বলি আমরা মানুষকে এক হলো ধার দেওয়া। এটাও ইসলামী অর্থনীতির একটা পয়েন্ট। ইসলামী অর্থনীতির আর এক পয়েন্ট হলো সাদাকাতুন জারিয়া। দেন আমাকে চ্যাপ্টার, আমি বয়ান করি। ইসলামকে খাটো করবেন আমরা বেঁচে থাকতে।
সহজ কথা, আপনি নামাজ পড়েন না, আপনাকে বুঝাবো, গালি দিব না। বিরোধিতা করলে সুযোগ পাইলে এমন ফিডা দিব, কোনো ছাড় নাই। কারণ নামাজের বিরুদ্ধে বললে সে আর ইমানওয়ালা থাকে না, সে বেঈমান হয়ে যায়। আমার সহজ কথা বুঝেন তো? আপনি দাঁড়িয়ে রাখেন না, কোনো ঝগড়া নাই, বিরোধিতা করলে এক বিন্দু ছাড় দেওয়া হবে না। আপনি ইসলামী রাজনীতি করেন না, কোনো ঝগড়া নাই, আপনার সাথে একটু দূরত্বও নাই, বিরোধিতা করবেন না, অনুরোধ, খবরদার। আমি কিন্তু কথা বলছি অনেক ঝামেলা মুক্ত কথা, কোনো ঝামেলা নাই। কিন্তু ওই যার জিবি হ্যাং হয়ে যাবে, বুদ্ধি জিবি, কত জিবি কয় জানি না, তো গালি দাও কেন? কয় জিবি হ্যাং হয়ে গেছে। আল্লাহ হেদায়াত দান করুন।